চুলা অনেক ডিস্টার্ব করে।
তুই না বান্ধা কেন ডিস্টার্ব করে তুই যেন আটতে পারে।
এই দেখো টিকটকার করে কি, ছাড়ো দাও আবার করো।
ভাই হইতাছে রে, পারতাছি না, পারি না।
আচ্ছা দেখি না, ওই দেখো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I Bithi Hossain, welcome back to my another vlog. তো গাইস, তোমরা বুঝে গেছো টাইটেল কম্বল দেখে নিয়ে আসলাম খুবই মজাদার একটা ব্লগ। হয়তো তোমরা আরো কিছু মানুষের ব্লগ দেখছো কিনা আমি জানি, একটা ইউনিক। আর ঈদের পরে সবার ফ্রিজে গোশ মাংস মানে মাংস থাকবে, মেনলি যেহেতু কুরবানি ঈদ। আর আমরা চার পাঁচ ঈদের ঈদের দিন থেকে এই পর্যন্ত এখনো আমরা গরুর মাংস খেতে মানে খাচ্ছি। তো এর জন্য আজকে আমি একটা খুবই মজাদার একটা চ্যালেঞ্জ ভিডিও বানানোর কথা ভেবেছি, যেমন গরুর মাংস দিয়ে পোলাও। তো দুটো মিক্স, যেমন বিরিয়ানি খাই তাও বিরিয়ানি খাবো না, তো পোলাও আর মাংস খাবো। তো এটা একটা নিউ চ্যালেঞ্জ ভিডিও। তো আজকে আমি আর বৃষ্টি করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন বাড়বো, তো তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, বাই। এই যে পোলাও, আর এটা হলো গরুর মাংস। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবো। তখন দুই বার মানে দুই প্লেটে নিয়ে এই যে সাথে মজা থাকবে। তো এগুলো বেড়ে মেরে তারপর নিয়ে আসবো। দেখছো গরুর মাংসটা কত সুন্দর, একদম লোভনীয়। ওয়াও। এখন আমরা ভিডিও মানে ভিডিও বলতে এখন দেখছো রান্না করা কত সুন্দর হয়েছে। এই যে পোলাও, এটা এই যে দুটো মিলে। চলো চ্যালেঞ্জ শেষে তারপর তোমাদের সাথে দেখা করতেছি। কেমন হয়েছে গরুর মাংসটা অবশ্যই কমেন্ট বক্সে বলবো। কত বড় একটা হাঁড়িতে গরুর মাংস। গাইস এখন আমরা সবকিছু নিয়ে আসি। এখানে পোলাও, দুই বাটি গরুর মাংস, জানি না কিরকম।
খাইতে পারবো কিনা, এত মাংস খাই নাকি এখন সময়,
হ্যাঁ, তো এখন এত মাংস খাও না কোনো সময়,
মানে এক লাগে তো খাই নাই কা।
কি কয় জীবনে। তো এখন আমরা ভিডিও শুরু করবো। তো মজু আনতে গেছে, দেখি মজু আনুক। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন শুরু করবো। ওয়ান না মজা আনুক, সবকিছু চলে আসছে।
এই যে মজে চলে এসেছে
এখন ওয়ান টু এন্ড থ্রি। বেশি ব্যথা। এক বাটি গরুর মাংস একদম সব শেষ করতে হবে।
একবারে ঝোল সহ।
হ্যাঁ সব।
আমার তাড়াতাড়ি তোমার লাইক কমেন্ট করার পরে যে এরকম চ্যালেঞ্জ কে কে করছে,
আর আমি জিতবো কিনা ও জিতবো, অবশ্যই কমেন্ট করে আমি জিতবো।
প্রায় পাঁচশো টাকা। তো দেখা যাক কে জিতে।
আর যে হারবো তার পানিশমেন্ট।
তাহলে এই যে এতগুলা যে থালবাটি গুলো ও নিজে পরিষ্কার করবে,
মানে আমি কি হারবো তুমি তুমি জানো কিভাবে আমি হারবো না তুমি হারবে?
তুমি হারবে। দেখো এরকম চ্যালেঞ্জ হয়তো তোমরা কখনো দেখো নাই, আমার মনে হয় ফার্স্ট টাইম আমার চ্যানেলে তোমরা এই ভিডিওটা দেখবা। সব পুরা বাটি প্লেট নজর এভরিথিং শেষ করতে হবে।
আচ্ছা তুমি তাহলে লাইক করো, কত কষ্ট করে খাইতেছি আমি খাইতেই পারতেছি না।
সকালে আমরা এগুলো রান্না করে দিয়েছি শুধু একমাত্র আমাদের চ্যালেঞ্জের জন্য, আর কোরবানি করতে এগুলো চলতেই থাকে টানা দশ দিন।
কালকে খাওয়া না করে মাংস,
কালকে তো খাইছি সকালে দুপুরে। কার কার বাসায় এরকম চলতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। বেশি কথা কয় না, শুধু খাইতে থাকলো।
কথা আগে না, খাবার আগে, খাবার খাইতে পারতেছি না।
অনেক কষ্ট করে খাচ্ছি। আর এখন কিভাবে খাবো? তোমরা লাইক করতেছো না কেন? আমি দেখতে তোমরা লাইক করো না। জল খাবে না? বল, ইস কত টাকা গেছে আমি তো নষ্ট করছে। ভিডিও আছে নষ্ট করছে।
ভিডিও তোমরা দেখছো, দেখো কমেন্ট করো না।
ওরা তো দেখছে।
দেখলে কমেন্ট করতে দাও, যদি দেখলে কমেন্ট করতে দাও।
তাদের কোনো বেশি হয়েছে।
কি গো, চা শেষ করেছে? আসতে কবে?
আমি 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 ও রান্না করতে।
তুমি আমার পাতা দিতে আসো, দাও।
দিন এক একবার দিমু,
এই যে তোমার,
একবার দিমু। এই আমার না, এ চোর চোর, আমি দিনে আমি দিনে একটা দিনে বিথি কথা আমি দিনে।
এগুলো তোমার দিস, আমি দেখছি।
এই দেখ আমি এই খাইতাছি, এই দেখ আমার আমার পাতে এক পিস গোস ছিল, কসম এই তেল ছিল আমার পাতে, আমি তেল খাই সত্যি বেশি
না বেশি বেশি দাঁড়াও, বেশি কথা দিস না, প্রোগ্রাম নাই কিন্তু মারবো রাখ। বেশি অনেক খায়, তুমি রাখছো বৃষ্টি।
কসম দিই আমি আমি রাখছি, আমি দেখছি, আমি রাখছি, এই যে আমি রাখছি।
হুম হুম তুমি তার একটু থাকার দুনিয়ার চুরি।
তাহলে দেখো একে দুই পিস রাখছি, চোর নিজে হতো ভালো চোর।
তাহলে এর লেগে তো দিছি যে দূর বিশ টাকা যায়, বিশ টাকা তোমার তুমি বাইক করবো। বৃষ্টি আমি কিন্তু খাম না, আমি জিততে জান, তুমি খাইবে না।
না কালে তুমি পানিশমেন্ট পাইবা
হুম আমি দিচ্ছি, আমি শুননি
না।
চুন্নি আসছে,
খাবি?
আবার মা কাজ করে
নে,
না, কেউ খাবো না।
আমি ক্ষীরে খাই। শসা শসা
শেষ, তুমি একটা কিছু শেষ করছো, আমি জিতে গেছি শেষ।
এই মাংস শেষ করছি দেখো। আমার একটা তুমি কাটে খাও।
আমি কষ্ট পেয়েছি গাই, ও কেমনে করে ওর
উম
এই যে পরে আমার শেষ,
আমার
এটা আমার বেশি হয়ে যায়, বুঝতে গেলে বুঝতে গেলে বেড়া।
দালা দিন দালা দিন দালা দিন।
এটা আমার দাঁড়া অল্প একটু আছে।
দেখো যে বাদ বাদ কি করলাম,
হুম, হাতটা
পুরো অনেক ডিস্টার্ব করে
তুই না বান্ধা কেন করে ডিস্টার্ব করে তুই যেন হাঁটতে পারে, একটা একটা চলে যাবে নাচতেছে, চুল না বান্ধা
নিজে বেদব।
গলা বেঁধে গেছে গাইস, মারা গেলাম। তাতে লাইক করো। আমার দুটা জিনিস শেষ,
মাংস শেষ করো।
মাংস শেষ করা অসম্ভব।
সব অসম্ভবকে সম্ভব করো।
কতগুলি মাংস রয়েছে,
একবার দিবে, আমি একটাও দিবে বিথি।
কতগুলি রয়েছে গাইস। আমি জিতে গেছি, এটাই সত্য কথা। তোমার চ্যালেঞ্জটা এখানে শেষ করতেছি, বৃষ্টি হেরে গেছে,
না না, এটা শেষ করা হবে না, তুমি এটা খেয়ে তারপর শেষ করো।
এটা শেষ হয়ে গেছে। এখন ও কতগুলো ফেটাইবে, ওর ডিয়ার আমি নিয়ে আসতেছি, ওয়েট ওয়েট করো
আমি এখন দিয়ে ঘুমিয়ে পড়বো, দেখবো কিভাবে আমাকে উঠায়।
না। দেখো তোমরা একটু দেখো, এই যে তোমার চার পিস মাংস, পুরা প্লেট খালি,
এডি খাইবো কেডা?
কি রাখে লোকেরা।
এডি খাইবো কেডা?
তারপর আমার মজা শেষ, দুটা জিনিস, ওর মজা পুরো বোতল ধরা, ভাত শেষ করে এই না, দেখ এই তো পুরা প্রমাণ, এই দেখছো। আর মাংস এটা কত পাতে দেখছো, কে দিচ্ছে? আমি দিচ্ছি। হয়ে গেছে। তো আমরা হাত পা মুখ ধুইয়া আসছি, রেডিমেড হয়ে আসি, তারপর বেশি
ফ্রেশ হয়ে আসি। ভালো করে তো ইংলিশ বলতে পারবে না, তার জন্য বলে দিলাম যে ফ্রেশ হয়ে আসতেছি।
হ্যাঁ তারপর তারপর বৃষ্টির জন্য ডিয়ার এবং আমার জন্য পয়সা নিয়ে আসবে বৃষ্টি। তো এখান থেকে বাই নিচ্ছি, একটু পরে আসছি, ওয়েট একটু। তারপরে
এই দেখো টিকটকার করে কি, ছাড়ো দাও আবার করো।
ভাই হইতাছে রে, এমনি পারতাছি না, পারি না।
আচ্ছা দেখি না, ওই দেখো ওয়ান টু থ্রি। দেখছো কেমনে টিকটকাররা টিকটক করে, একটু দেখে নাও। দেখো কিভাবে টিকটক করে, এই যে টিকটকার, বেশি টিকটকার, বেশি টিকটকার, আই বেশি টিকটকার, তোমাকে ডিয়ার দিলাম, তুমি এটা সাইডে রাখো।
এই দেখো তো guys, এই যে ওর প্রাইজ মানি, ও জিতে অনেক খুশি, ওর লাখ কোটি হবে।
This is
কত দেখছা ওর বড় বোন লাখ মারবো।
বেয়াদব। This is my prize money. La la la, আমার প্রাইজ মানিটা চকচকে টাকা দেখছো। আর বৃষ্টির দেয়ার কি জানো, বৃষ্টির দেয়ার এখানে পঞ্চাশ বার কান ধরে উঠবে। অনেক কষ্ট করে আমি খেয়েছি, আমি অনেক কষ্ট করে খেয়েছি।
তোর মাথার।
মোর পাঁচশো টাকা, পাঁচশো টাকা আমার অনেক কাজে লাগবো। শেষ পকেট খেয়ে দিই। I am ফিরি। এখন বৃষ্টির ডিয়ার। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। যে ডিয়ার নিবে না তার সাথে তোর গেম করে লাভ নেই। তো নেক্সট টাইম থেকে ওর সাথে কোনো গেম হবে না। তো আজকে ভিডিও এখান থেকে বিদায় নিচ্ছি, যা হবে অন্যরকম, আর যেটা হয় সেটা বুঝে নিব। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।